Welcome to Save and Invest Idea YouTube channel. এখানে পার্সোনাল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আমি আসি। প্রতিটি ভিডিওই কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাসে বানানো। এই চ্যানেল থেকে কোনো কোর্স অফার করা হয় না, আমি কোনো স্টক রেকমেন্ডেশন করি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ, ট্রেডিং অ্যাপ বা ইন্ডিকেটর, মোবাইল নাম্বার বা মেসেজ প্রোভাইড করি না। আমার ভিডিওতে আলোচনা করা স্টকে কেউ ইনভেস্ট করে লাভ বা লোকসান করলে Save and Invest Idea YouTube channel কোনোভাবেই তার দায়বদ্ধতা নেবে না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে মার্কেট রিস্ক নিতেই হবে, কাজেই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা করবার পর ট্রেডিং বা ইনভেস্ট করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। তো আমার চ্যানেলে মানে সেভ অ্যান্ড ইনভেস্ট আইডিয়াতে সহজে ট্রেডিং শেখানোর জন্য যে সিরিজটা শুরু করেছিলাম তাতে বেশ অনেক কটা ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। প্রাইস অ্যাকশন নিয়ে যে আলোচনা শুরু করেছিলাম সেখানে বেসিক লেভেলের আলোচনা করা হয়েছে এবং গত দিন থেকেই কিন্তু টেকনিক্যাল ইন্ডিকেটর নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। যারা দেখেছেন, এটা তো আগে শ্যুট করা, তো সেই কারণের জন্য আমি বুঝতে পারছি না ফিডব্যাকটা কী হবে। তো আগের দিনের ভিডিওটা ছিল আরএসআই ইন্ডিকেটর নিয়ে এবং এটা নিয়ে কথা বলেছি, আলোচনা করেছি এবং ডিপে। তো যদিও আরএসআই কনসেপ্ট খুব জনপ্রিয় কনসেপ্ট, বেশি কিন্তু আমি থিওরিটিক্যাল কনসেপ্টের মধ্যে ডুব দিইনি। থিওরিটিক্যাল কনসেপ্টের ডিপে নিয়ে গিয়ে কিভাবে ইন্ডিকেটরটা তৈরি হয়, কিভাবে পেরিমিটারগুলোকে নিয়ে ফর্ম করতে হয়, ক্যালকুলেট করতে হয়, এইসব কিছু নিয়ে আলোচনা করিনি। তবে যেটুকু করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে ডিপে নিয়ে গিয়ে কিভাবে ইন্ডিকেটরের পেরিমিটারগুলোকে চেঞ্জ করে নিজের মতো মডিফাই করে আরএসআই এর যেটা কাজ সেটা হচ্ছে ট্রেড মোমেন্টাম বা ট্রেড রিভার্সালটাকে আইডেন্টিফাই করা কিভাবে যায় সেটাকে আমি শেখানোর চেষ্টা করেছি। এবং ভিডিওটা অবশ্যই একটু লম্বা হয়ে গেছে, তবে শিখতে গেলে টাইম ইনভেস্ট করতেই হয়, আর আশা করব যে এটাতে আপনাদের অসুবিধা হবার কথা নয়। ঠিক আছে, তো টেকনিক্যাল ইন্ডিকেটারগুলো নিয়ে আলোচনা শুরু করলাম কারণ প্রাইস অ্যাকশন প্রসেস নিয়ে বেশ কয়েকদিন ধরে নানা বিষয়ের উপর, প্রাইস অ্যাকশনের নানা বিষয়ের উপরে আলোচনা করেছি যে প্রাইস অ্যাকশন বিষয়টা কি এবং সেখানে নানা বিষয়ের উপর নানা ভিডিও ডেডিকেটেডলি বিভিন্ন টপিক্সের উপরে আলোচনা করেছি এবং কিভাবে বেসিক্যালি হচ্ছে কিভাবে ট্রেড করা যেতে পারে ওই জায়গাটাকে সিলেক্ট করার পর সেই সম্পর্কে কিন্তু ডিসকাস করার চেষ্টা করেছি, যাতে করে একজন নভিস ট্রেডার, মানে নতুন যারা শুরু করছেন বা যারা বারবার লস ফেস করছেন তাদের যাতে সুবিধে হয় তাদের জন্যই যেভাবে মার্কেটে কাজ করার মতো করে কথাবার্তা বলেছি। তো সহজ করে বলার জন্যই কিন্তু সহজ করে বলেছি, সহজ ভাষায় বলেছি। টেকনিক্যাল টার্মসগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় বা সেগুলোকে মানে একদম কি বলবো যে খুব সহজ প্রাঞ্জল ভাষায় যাতে করে বুঝতে পারা যায়। তো আপনাদেরকে বলি যে যারা এখানে ইউটিউবেতে আছেন তারা আমার নতুন ফেসবুক পেজ ওপেন হয়েছে, save and invest idea, এই পেজেতে জয়েন করতে পারেন। লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। তো এটাতে জাস্ট বলে রাখলাম যদি প্রয়োজন মনে হয়। তাতে করে কি হবে যে এখানে এত কমেন্ট করে তো আর যোগাযোগ সবসময় হয় না, অনেক সময় জিমেলের একটা ব্যাপার থাকে, ফেসবুক অ্যাকাউন্ট তো অনেকেরই রয়েছে, তো তাতে করে সরাসরি মেসেজ করার সুযোগটা কিন্তু আপনি ওই পেজেতে পেয়ে যাবেন। তাতে আমার সঙ্গে সহজেই কথাবার্তা বলা যেতে পারে। অবশ্যই আমি অ্যান্সার তো দেবই, ঠিক আছে। ওখানে কিছু জিজ্ঞেস করলে অবশ্যই অ্যান্সার দেবো। তো ঠিক আছে, নন ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত পার্সনরা রয়েছেন, ভিউয়ার্সরা যারা রয়েছেন, তারা যাতে ট্রেডিং করতে গিয়ে কাজ করতে পারেন তাদের জন্যই কিন্তু সহজ ভাষায় বলার চেষ্টা করছি, ঠিক আছে। আর আজকে এই ভিডিওটাতে কিন্তু টেকনিক্যাল ইন্ডিকেটর নতুন কিছু নয়, প্রাইস অ্যাকশন সম্পর্কে একটু ডিপ লেভেলে আলোচনা করার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। তো শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন এটা আশা রাখছি। যদি মানে টেনে টেনে দেখতে থাকেন তাহলে কিন্তু প্রায় কিছুই বোঝা যাবে না, সেক্ষেত্রে অনেক কিছুই স্কিপ হয়ে যাবে। তো সবার প্রথমে যেটা আলোচনা করা সেটা হলো যে প্রাইস অ্যাকশন কি। দেখুন চার্টেতে প্রাইস কি হয়েছে, আপ হয়েছে। এটা নিফটি চার্ট খোলা আছে, নিফটি চার্ট নিচের থেকে উপরের দিকে গেছে দেখতে পাওয়া যাচ্ছে। এটা একদিনের চার্ট, তার মানে বোঝা যাচ্ছে যে আজকে প্রাইসের একটা আপ মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো আমরা চার্টে দেখতে পাচ্ছি। তো চার্টে প্রাইস অ্যাকশনটা কি অ্যাকচুয়ালি? এখন প্রাইস অ্যাকশন তো কপি বুক অনেক কিছু লেখা আছে, ওটা জানারও দরকার নেই, ওটা বোঝারও দরকার নেই। আমি কি বুঝি সেটা বলি, তারপর নিজের মতো থট প্রসেস তৈরি করে নেব। কারণ আমার ভিডিও দেখে যখন ভাবতে চেষ্টা করছেন তখন আমার মতো করে ভাবতে শিখুন, তাহলেই পুরো ব্যাপারটা সহজ হয়ে যাবে। অ্যাকচুয়ালি চার্টে স্টকের প্রাইস মুভমেন্ট দেখে রিটেল ট্রেডার মানে আমরা যে অ্যাকশনটা নিই সেটাকে বলা যেতে পারে প্রাইস অ্যাকশন। মানে প্রাইস মুভমেন্ট দেখে রিটেল ট্রেডারের অ্যাকশন।
price action. অথবা আরেকটু ডিপে গিয়ে যদি ভাবা যায়, সেটাকে বলতে পারি আমরা যে বিগ মার্কেট প্লেয়ার্সরা মার্কেটে যে প্রাইস অ্যাকশন করে, এই যে প্রাইস ওপরের দিকে যাচ্ছে নিচের দিকে নামছে, এই যে ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ওপরের দিকে যাওয়াই বলুন, নিচের দিকে কারেকশন করাই বলুন, আবার ওপরের দিকে যাওয়াই বলুন, এই যে একটা ইম্পালস হয়েছে, কারেকশন হয়েছে, সাইডওয়েজ হয়েছে, কারেকশন হয়েছে, আবার ওপরের দিকে ইম্পালস হয়েছে, কারেকশন হয়েছে, ইম্পালস কারেকশন, এই করতে করতে ওয়েব আকারে কিন্তু ওপরের দিকে প্রাইস উঠে গেছে। কখনো প্রাইস আবার ওপর থেকে নিচের দিকে নেমে আসছে। তো এই ঘটনাগুলো ঘটাচ্ছে কারা? অবভিয়াসলি বিগ মার্কেট প্লেয়ার্স যারা, তারাই ঘটাচ্ছে, অন্য কেউ ঘটাচ্ছে না। তো তাদের প্রাইস অ্যাকশনের জন্যেই কিন্তু এই মুভমেন্টগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে? তো তাদের প্রাইস অ্যাকশনটাকে দেখে রিটেল ট্রেডারদের রিয়াকশন, এটাকেই বলছি আমরা প্রাইস অ্যাকশন। আর এইভাবেই কিন্তু ভাবতে হবে, কারণ follow the footprints of big market players, তারা যে পথে হেঁটে যাচ্ছে তাদের পেছন পেছন হেঁটে যান, প্রফিট হয়ে যাবে। আর প্রফিট করাটাই হচ্ছে টার্গেট, ঠিক আছে? তবে দুভাবেই, এই যেভাবে বললাম, এই দুভাবেই প্রাইস অ্যাকশনটাকে ভাবা যেতে পারে। তবে প্রথমটা নিয়ে যদি ভাবেন যে প্রাইসের মুভমেন্ট দেখে আমি একজন রিটেল ট্রেডার, আমার অ্যাকশনটা কি সেটাই প্রাইস অ্যাকশন, তো এইভাবে হলে একটু হড়বড়ি ব্যাপার এসে যায়, তাড়াহুড়ো থাকে এটার মধ্যে, আর এক্সপেরিয়েন্স লাগে, করা যায় না তা নয়, এটা এক্সপিরিয়েন্স লাগে যে একদম চার্টে চোখ রেখেই বলে দেওয়া যায় যে কি ঘটছে বা কি না ঘটছে। আর যদি শেষেরটা ভাবেন যে বিগ মার্কেট প্লেয়ার্সদের ফুটপ্রিন্টটা ধরে নিয়ে যদি এগোতে চান, তো তাহলে সেই ফুটপ্রিন্টটাকে যদি ধরতে হয় তাহলে কিন্তু শিখতে হবে। ফুটপ্রিন্টটাকে চট করে খালি চোখে দেখে বোঝা যায় না, তার জন্য একটা চশমা লাগাতে হবে, ঠিক আছে? তো এবার একটু ডিপ ডাইভ নেওয়া যাক, তার আগে একটা চার্ট খুলে ফেলি। তো ডিপ ডাইভে গিয়ে একটা ব্যাপার নিয়ে কোশ্চেন উঠতেই পারে, সেটা হলো RSI লাগানো আছে আগের থেকে, ঠিক আছে, এখন থাক। চার্টে প্রাইসের এই যে আপ ডাউন আপ ডাউন এগুলো হচ্ছে, এই আপস অ্যান্ড ডাউনসটা হচ্ছে কেন? তো সহজ ভাষায় বললে বলা যায় যে ডিমান্ড, এই যে প্রাইসের এই জায়গা থেকে এই পর্যন্ত প্রাইসটা গেছে, তো এটা হচ্ছে কিসের জন্য না, ডিমান্ড প্রাইসটাকে ওপরের দিকে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে, আর সাপ্লাই ঠেলতে ঠেলতে নিচের দিকে নামিয়ে নিয়ে এসছে। এটা সহজ ভাষায় বলা যেতে পারে। কিন্তু যেটা বেসিক প্রশ্ন এখানে থেকে যাচ্ছে সেটা হচ্ছে এই ডিমান্ডটা কারা তৈরি করে বা সাপ্লাইটাই বা কারা ক্রিয়েট করে। খুব সহজ হিসেব, যাদের মনে হবে যে প্রাইস ওপরের দিকে গেলে প্রফিট হবে তারাই ডিমান্ডটা তৈরি করে, আর যাদের মনে হবে যে আর প্রাইস মুভমেন্ট ওপরের দিকে যাবে না, এখন সেল করে দেওয়াই ভালো, তারাই প্রাইসটাকে নিচের দিকে নেমে আসে। মানে বায়ার্সরা ডিমান্ড বাড়ায়, ফলে প্রাইস ওপরের দিকে যায়। আর যাদের হাতে স্টক রয়েছে তারা সাপ্লাই করে, ঠিক আছে, মানে সেলার্সরা সাপ্লাই করে। সেলার্সরাই সাপ্লায়ার আর বায়ার্সরাই হলো ডিমান্ড ক্রিয়েটার। এই হলো মোটামুটি একটা বেসিক লেভেল থিওরি। তো এটা তো সহজ ভাষায় বললে বোঝা গেল, কিন্তু এখন এটা তো ডে চার্ট। তো ডে চার্টে একটু বড় করে যদি আমরা দেখি, ডে চার্টে একটা কি তৈরি হয়েছে, ক্যান্ডেল তৈরি হয়েছে। ডে চার্টে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এক এক দিনে এক একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তো একদিনের কেনা বেচা, কোনো ক্যান্ডেল গ্রিন, কোনো ক্যান্ডেল রেড। তো এই একদিনের মধ্যে মার্কেট যেটুকু সময় ওপেন থাকে শুধু সেইটুকু সময় ধরেই ট্রেড হয়। তো প্রতিটা সেকেন্ডে একটু ডিপে নিয়ে যাচ্ছে, একটু ভালো করে ভাববার চেষ্টা করবেন এবং স্কিপ না করে দেখার জন্য আমি বারবার বলছি যে প্রতিটা সেকেন্ডে যতক্ষণ মার্কেট ওপেন থাকে তার প্রতিটা সেকেন্ডে কিন্তু বায়ার্স আর সেলার্স থাকে মার্কেট, ঠিক আছে। যদি গ্রিন ক্যান্ডেলও তৈরি হয় সেখানেও বায়ার্স সেলার্স রয়েছে, যদি রেড ক্যান্ডেল তৈরি হয় শুধু সেলার্স আছে বায়ার নেই, তাহলে কিনছে কারা? বায়ার সেলার্স প্রতিটা মুহূর্তে আছে, প্রতিটা সেকেন্ডে আছে, ঠিক আছে। তো এখানে যে কোনো একটা ডেটের ক্যান্ডেল, তো এই ক্যান্ডেলের কাছে কারসার নিয়ে গেলে ট্রেডিং ভিউতে আমরা কি দেখতে পাবো, এর ওপেন হাই লো ক্লোজ দেখতে পাবো। এখানে দেখা যাচ্ছে Britannia Industries Limited October 1, 2024, তো এটা ছিল মঙ্গলবার। এখানের ওপেন প্রাইস ছিল 6306, হাই প্রাইস ছিল 6463, রাফ রাফ বলে যাচ্ছি। লো প্রাইস ছিল 6306 এবং ক্লোজিং প্রাইস ছিল 6446। ক্লোজিং প্রাইসটা হলো কেন সেটুকু আগে বলি। অ্যাকচুয়ালি মার্কেটটা শেষ হয়ে গেছে, তাই আর প্রাইস আপ বা ডাউন হচ্ছে না, সেই কারণে ক্লোজিং প্রাইস। ওপেন প্রাইস মানে কি? ওপেন প্রাইস হচ্ছে কি যে যেখান থেকে মার্কেটটা স্টার্ট হয়েছিল সেটা ওপেন প্রাইস। হাই প্রাইস মানে কি, ওই এক দিনেতে প্রাইসটা ঠেলতে ঠেলতে কতটা হায়ার লেভেলে গিয়েছিল সেটাই হচ্ছে হাই প্রাইস। আর লো প্রাইস হচ্ছে সেলাররা বিক্রি করতে করতে তাদের ডিমান্ডটাকে ফুলফিল করেছে, মানে তাদের আস্ক রেটটাকে নিয়ে নিয়েছে, তো প্রাইসটাকে কতটা নিচের দিকে নামাতে পেরেছিল সেটাই হচ্ছে ওপেন হাই লো ক্লোজ, ঠিক আছে। এই হচ্ছে একটা ব্যাপার। একটা ক্যান্ডেল এখানে ফর্ম করেছে, সেটা গ্রিন ক্যান্ডেল। গ্রিন ক্যান্ডেল কেন না, বেসিক্যালি গ্রিন ক্যান্ডেল এই কারণে তৈরি হয়েছে, লোয়ার প্রাইসে ওপেন হয়েছিল, আপার প্রাইসে ক্লোজ হয়েছে মার্কেট, সেই কারণের জন্য গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, প্রাইস ওপরের দিকে গেছে, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে যে একটা ক্যান্ডেলেতে এই দিনেতে প্রচুর বায়ার্স নানা রকম প্রাইসে স্টকের বিভিন্ন পরিমাণ শেয়ার, মানে ভলিউম, বিভিন্ন ভলিউম শেয়ার কেনার জন্য অর্ডার দিচ্ছে। মানে একজন এক একটা রকম অ্যামাউন্টে অর্ডার দিচ্ছে। কেউ দিচ্ছে 10টা শেয়ার চাই এই প্রাইসেতে, কেউ দিচ্ছে এইটা চাই, সে অর্ডার দিচ্ছে। মানে বিভিন্নজন বিভিন্ন রকম করে বিভিন্ন সংখ্যক অর্ডার প্লেস করছে, ঠিক আছে। তো এই অর্ডারটাকে বলা হচ্ছে, বায়ার্সরা যখন অর্ডারটা দিচ্ছে এটাকে বলা হচ্ছে বিড প্রাইস বা বিড রেট, ঠিক আছে। ঠিক সেম টাইমে প্রচুর সেলার ওই একই দিনেতে নানা রকম প্রাইসেতে স্টকটার বিভিন্ন রকম পরিমাণে কিন্তু বেচে দেবার জন্য অফার করছে যে এই প্রাইস দিলে বা এই প্রাইস পেলে আমি স্টকটা বেচে দেবো, ঠিক আছে। এটাকেই বলা হচ্ছে আস্ক প্রাইস বা আস্ক রেট। তাই বিড প্রাইস আর আস্ক রেট, এই বিড প্রাইস দেয় বায়ার্সরা আর আস্ক প্রাইস দেয় সেলার। তো এখন ওই একই দিনেতে এনএসই বা বিএসই, মানে যারা হচ্ছে স্টকের গোডাউন, ঠিক আছে, তারা বায়ার্সের অর্ডার আর সেলার্সের অর্ডারটাকে কালেক্ট করে, অর্ডারটা ম্যাচ করে এবং যে অর্ডারগুলো ম্যাচ হয় সেগুলোকে এক্সিকিউটেড, ঠিক আছে। যে অর্ডারগুলো এক্সিকিউটেড হয়ে গেল সেগুলোকে বলা হচ্ছে ফিল্ড অর্ডার বা ফুলফিল হয়ে যাচ্ছে। এভাবেই চার্টে এখানে এই যে একদিনের চার্টে ক্যান্ডেলে এই ওপেন, হাই, লো, ক্লোজ এইগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। এবার যেমনি ডে শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু নেক্সট ক্যান্ডেল তৈরি হবে, আবার নেক্সট ডে মার্কেট যখন ওপেন হবে। এইভাবে কালারটা তো বললামই, যদি ওপেন নিচে হয় ক্লোজ ওপরে হয় গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। ওপরে ওপেন হয়েছে প্রাইস, ঠিক তার নেক্সট ক্যান্ডেলে মানে পরের দিনের ক্যান্ডেলে ওপরে প্রাইস ওপেন হয়েছে আর নিচে ক্লোজ হয়েছে, এরকম হলে রেড ক্যান্ডেল তৈরি হবে। এইভাবে কালারটাকে ডিজাইন করে নেওয়া হয়েছে, শুধুমাত্র বেচা কেনাটা মানে প্রাইসের ডাউন আর আপটাকে বোঝানোর জন্য, ঠিক আছে। তো ক্যান্ডেল এইভাবেই ফরমেশন হয়, ক্যান্ডেল তৈরি হয় বিড এবং আস্কের জন্য। তাহলে প্রাইস ওপরের দিকে যাচ্ছে। তাহলে বিড করছে কারা? বায়ার্সরা বিড করছে, বায়ার্সদের ডিমান্ড রয়েছে। কি ডিমান্ড রয়েছে না, প্রাইসটাকে ওপরের দিকে নিয়ে গেলে প্রাইস আরও উপরের দিকে যাবে, তখন হায়ার প্রাইসে সেল করব, প্রফিট বুক করব, ঠিক আছে। তো সেই কারণের জন্যে তারা প্রাইসটাকে ঠেলতে ঠেলতে উপরের দিকে নিয়ে যাচ্ছে। আর সেলার্সদের টার্গেট হচ্ছে যে প্রাইসটাকে যা প্রাইস পেয়ে গেছি সেখানে প্রফিটটা বুক করে নিতে হবে, যাতে না লস হয়ে যায়। তো তখন প্রাইসটা তারা কিন্তু যে বিড প্রাইস আসছে তার থেকে কম দামেতে অফার দেয়, তো তখন ছাড়তে শুরু করে, তখন প্রাইস নিচের দিকে নেমে আসে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু ঘুরিয়ে বললে বলা যায় যে সেলাররা বেশি দাম পাচ্ছে তাই ছেড়ে দিচ্ছে। মানে আমি কি বলতে চাইছি, এই জায়গাতে যারা বায়ার্স ছিল তারা এই জায়গাতে গিয়ে সেলার্স হয়ে গেছে, নতুন বায়ার্স আমদানি হয়েছে তাই প্রাইস উপরের দিকে গেছে। সেলাররা দেখছে আমরা হায়ার প্রাইসে কিনছি। ঠিক চিন্তা ভাবনাটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হবে। সেলাররা নিচে যারা বাই করেছিল তারা এখন সেলারের ভূমিকা, তারা চাইছে প্রাইসটাকে আমরা ছেড়ে দিচ্ছি, মানে বেশি দাম পেয়ে গেছি, তাহলে বেশি দাম পাচ্ছি যখন বেশি দামে স্টকটাকে আমরা ছাড়ছি। আর বায়ার্সরা এটাকেই মনে করছে যে এটাই ঠিকঠাক ভ্যালু, সুতরাং এই স্টকটাকে বাই করে নেওয়া যেতে পারে, ফলে তারা ইনভেস্ট করছে। তো বায়ার্সরা চাইছে একবারে তো আর হুড়হুড় করে দাম উপরের দিকে উঠে যাবে না, একটু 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 করে উপরের দিকে বাড়তে থাকে, ঠিক আছে। তো এটাতে রিটেলারদের ভূমিকাটা কি? তো এই যে জায়গায় দেখা গেল, তো এখানে এই জায়গাতে দেখা যাচ্ছে যে যারা কারা এখানে কাজ করছে, এই ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া রিটেলারদের কর্ম নয়, এটা বিগ প্লেয়ার্সদের কর্ম। তো এই জায়গাতে গিয়ে যখন কিছু মানে আনফিল্ড অর্ডার একটা ক্যান্ডেলেতে, এখানে ধরা যাক 10,000 বায়ার্স বিড করেছে আর 10,000 সেলার আস্ক করেছে। এখন 10,000 বায়ার্সের সঙ্গে 10,000 সেলারের অর্ডার কিন্তু ম্যাচ হয়নি। এখানে দেখা গেছে 5,000 বায়ার্সের অর্ডার 5,000 সেলারের সঙ্গে ম্যাচ হয়েছে, তাহলে সেগুলো এক্সিকিউটেড হয়েছে। এখন সেলারদের হাতে তো স্টকটা রয়েছে, তো এখানে তাদের কিন্তু কিছু আনফিল্ড অর্ডার রয়ে গেছে, আনফিল্ড অর্ডার রয়ে গেছে মানে তাদের কিন্তু ওখানে বিক্রি করার ডিমান্ডটা রয়ে গেছে, তাদের প্রফিট বুক করার ডিমান্ডটা রয়ে গেছে, ঠিক আছে। তো তারা যদি বিগ প্লেয়ার্স হয় তারা প্রাইসকে আবার আরেকবার আরেকটু ওপরের দিকে নিয়ে আসার চেষ্টা করবে। তো ঠিক আছে, এগুলো নিয়ে আমরা ডিটেলসে পরের দিকে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি বিগ প্লেয়ার্সদের ইন্টারেস্টটা কিন্তু ক্রিয়েট হয় এই আনফিল্ড অর্ডারগুলোর জায়গা থেকে। আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যে মার্কেটে প্রতি মুহূর্তে বায়ার সেলার্স থাকে, এটা তো আমি বললামই। আর বায়ার্স আর সেলার্স যারা যারা উল্লেখযোগ্য বায়ার সেলার্স, তারাই কিন্তু মার্কেটটার কন্ট্রোলার, তারাই হচ্ছে বিগ প্লেয়ার্স। এই বিগ প্লেয়ার্স হচ্ছে foreign and domestic institutional investor, যারা হিউজ অ্যামাউন্ট মানি নিয়ে মার্কেটে এন্ট্রি নেয় এবং বড় ভলিউমের অর্ডার প্লেস করে। আর রিটেলাররা যদি তাদের সঙ্গে সঙ্গে যায় তাহলে follow the trend, follow the footsteps, যেভাবেই ব্যাখ্যা করা যাক না কেন, যদি তাদের অর্ডারের উল্টো দিকে হাঁটতে শুরু করে, মানে মার্কেট ট্রেন্ডের বিপরীত দিকে, তাহলে তাকে কিন্তু লস বুক করতেই হবে। এটাই হচ্ছে মেন ব্যাপার।
Basic theory. তো এখানে ওই এফআইআই ডিআইআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা মার্কেটে বিগ প্লেয়ার্স বলে পরিচিত, তারাই অ্যাকচুয়ালি ডিমান্ড তৈরি করে, তারাই সাপ্লাই তৈরি করে, demand line, demand zone, supply line, supply zone এগুলো তৈরি করে। আর এই ডিমান্ড লাইন থেকেই কিন্তু এখানে আমরা যেটা পাই সেটা হচ্ছে সাপোর্ট জোন পাই ডিমান্ড লাইন থেকে। মানে একটা ফল ডাউন করা মার্কেটে যে পড়ছে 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 পড়ছে, পড়তে পড়তে এক জায়গার থেকে প্রাইস আবার ওপরের দিকে ঘুরতে শুরু করবে। তো কেন ঘুরতে শুরু করবে না, ওখানে একটা ডিমান্ড জোন তৈরি হয়েছে, আবার প্রাইস ওপরের দিকে যাবে। আর সাপ্লাই জোন, এটাকে যদি ছোট করা যায়, এখানে আমরা জোনগুলো পেয়ে যাব। এই যে জায়গায় এটা হচ্ছে সাপোর্ট আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে সাপোর্ট তৈরি করে ডিমান্ড আর এখানে রেজিস্ট্যান্স তৈরি করে সাপ্লাই। আর এটার কোনো বাধ্যবাধকতা নেই, মানে ওই একই লেভেলে এখানে যেহেতু কিছু প্রাইস অ্যাকশন তৈরি হয়েছে, ওখানে কিছু যেহেতু আনফিল্ড অর্ডার রয়েছে, সুতরাং সাপোর্ট বিকামস রেজিস্ট্যান্স, আবার রেজিস্ট্যান্স বিকাম সাপোর্টস, এই ঘটনাটা কিন্তু ঘটতেই পারে। তো যাই হোক, প্রতিটা বিষয় কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আর পার্টিকুলার সাবজেক্টে ডিপ ডাইভ যদি নেওয়া যায় তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তবে আমি চাই যে ভালো করে শুনবেন, যে আমি চাই আমার ভিডিও দেখে অ্যাটলিস্ট 100 ডেডিকেটেড ট্রেডার তৈরি হোক। আর যদি এটা তৈরি হয় তাহলে আমার এফোর্টটা কিন্তু সার্থক হবে। তবে যারা চাইছেন তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে টাইপ করবেন যে I want. যারা ডেডিকেটেড তাদের তো আর শিখতে কোনো প্রবলেম নেই, তাদেরকে শিখতে হবে তবেই সাকসেস আসবে। আর শিখতে গেলে ধৈর্য ধরে একটু লং টার্মে শিখতে হবে। আর এই কোর্সটাই কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু মানে আমার কাছে নয়, অন্য কারোর কাছে, সেক্ষেত্রে অনেক কিছু অনেক টেকনিক্যাল টার্মস দিয়ে অনেক অন্য রকম করে অ্যাপস ট্যাপস দিয়ে এটাকে কিনতে হবে অনেক মোটা টাকা দিয়ে। কিন্তু এখানে আমার কাছে ফ্রিতে পাওয়া যাবে, যেটুকু পাওয়া যাবে জেনুইন পাওয়া যাবে, আমি কোনো বিজনেস করি না, ঠিক আছে। তো এখানে ভালো করে শিখতে গেলে প্রত্যেকটা থট প্রসেসের deep dive নিতে হবে, প্রত্যেকটা থট প্রসেসকে আমি কিভাবে ভাবছি এবং সেটাকে ভালো করে জানতে হবে, শুনতে হবে এবং তারপরে নিজের নিজের একটা করে থট প্রসেস ক্রিয়েট করতে হবে এবং নিজেকেই কাজ করতে হবে মার্কেটে। তো সুতরাং নিজের একটা থট প্রসেস বানিয়ে নিতে হবে। তো আমার চাই 100 ডেডিকেটেড ট্রেডার, তাহলে কিন্তু আমি একটা জবরদস্ত স্ট্রং গ্রুপ বানাবো।
এটা বলে রাখলাম। তো যা বলছিলাম যে একজন বা অনেক রিটেল ট্রেডার প্রাইসকে উপরের দিকে ঠেলে বা নিচে নামাতে কিন্তু সামান্য পারে, যদিও কিছুটা পারে, তো তার এফেক্ট কিন্তু বেশিক্ষণ থাকে না। এইগুলোতে রিটেল ট্রেডাররা প্রত্যেকটা ক্যান্ডেলে রয়েছে, কিন্তু তার এফেক্ট কিন্তু খুব বেশিক্ষণ ধরে থাকে না, ঠিক আছে। হাই ভলিউম অর্ডার যতক্ষণ না পর্যন্ত ফুলফিলড হচ্ছে, মানে এক্সিকিউটেড হয়ে ফুলফিল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত প্রাইস ওপরের দিকেও যায় না, নিচের দিকেও আসে না। যদি হাই ভলিউমের কোনো কিছু ফুলফিল হয় তাহলে তার এফেক্টটা কিন্তু মার্কেটে অনেকক্ষণ ধরে বজায় থাকে, বেশ কিছুক্ষণ থাকে। এই হাই ভলিউমের যে বিড আস্ক অর্ডারগুলো, সেগুলো কারা দিতে পারে? রিটেলাররা কি দিতে পারে? দিতে পারে না, বিগ প্লেয়ার্সরাই দেবে, মানে এফআইআইরা দেবে, ডিআইআইরা দেবে, এই মানে বড় বড় অর্ডার যেগুলো এবং যেগুলো ম্যাচড অর্ডার সেইগুলো। আনফিল্ডগুলোর কথা বলছি না, এই আনফিল্ডগুলোর জন্যেই কিন্তু কপি বুক হিসেব পাওয়া যায় না, এটা ভালো করে মাথায় রাখতে হবে। এই বিগ প্লেয়ার্স এরাই, ওই এফআইআই ডিআইআইরাই বিগ প্লেয়ার্স, আর এরাই কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে, মানে এটাকে বলা হচ্ছে পার টিক, এক সেকেন্ডে একটা টিক হয়, প্রত্যেকটা সেকেন্ডে অনেকগুলো বায়ার্স যে প্রাইসে চলছে, মনে করা যাক ৬,২৯৩ টাকা ৭৫ পয়সা প্রাইস চলছে, তো সেখানে প্রাইস রেট আসছে ৬,২৯৩ টাকা ৮০ পয়সা, তা ৫ পয়সা করে বাড়তি বাড়তি করে দিয়ে এখানে নানা রকম ভলিউমে ৮০ পয়সা দেবে, এরকম দেখা গেল যে ১০টা শেয়ার তার চাই, এরকম করে করে বিড রেট বাড়াতে থাকে। তারা রিটেলাররা দেয়, অথবা কোনো বিগ প্লেয়ার্স অল্প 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 করে অর্ডারগুলো দিতে থাকে, অথবা মানে স্মল ভলিউমে অর্ডার ক্রিয়েট করে, অথবা হাই ভলিউমেতেই দিয়েছে কিন্তু সেই ভলিউমটাকে হাইড করে রাখা যায়, তার অপশন আছে, হাইড করে তারা অর্ডারগুলোকে প্লেস করতে থাকে। কারণ হাই ভলিউমে ওখানে প্রাইস অ্যাকশন দেখতে পেলে তখন ওই ফুটপ্রিন্টস যারা ফলো করছে তারা একদম চোখ চেয়ে বসে আছে, তো তারা ওখানে এন্ট্রি নিয়ে নেবে। তো রিটেলাররা বা অন্য বিগ প্লেয়ার্সরা কী করে, যদি এই ধরনের কোনো অর্ডার পায় তখন কি করছে, তারা যাদের হাতে স্টকটা নিচের প্রাইসে আছে তারা কিন্তু সেল করে দিয়ে প্রফিট বুক করছে। আবার এই এফআইআই ডিআইআইরা মানে বিগ প্লেয়ার্সরা পার টিকে ওই ৫ পয়সা করে কম দামেতে কিন্তু আস্ক রেট দিতে থাকে, স্মল ভলিউমে বা ভলিউম হাইড করে, ঠিক আছে, অফার করতে থাকে যে এই দামে বেচে দেবো, এই দামে বেচে দেবো। তো তখন সেই দেখে রিটেলাররা বা অন্য বিগ প্লেয়ার্স যেগুলো রয়েছে তারা কিন্তু বাই করতে থাকে, মানে স্টক কালেকশন করতে থাকে। এটাকে অ্যাকুমুলেশন প্রসেস বলে। মানে প্রাইস যে নিচের দিকে নেমে নেমে আসছে, মাথায় হাত দিয়ে যারা বসে পড়ছে বসে পড়ছে, কিন্তু বিগ প্লেয়ার্স যারা তারা কিন্তু লোয়ার প্রাইস রেটে স্টকটাকে অ্যাকুমুলেট করছে। অন্য খেলাটা অন্য জায়গায় হবে, আরও বড় উঁচু জায়গায় নিয়ে গিয়ে তারা প্রফিট বুক করবে।
ঠিক আছে, যাই হোক, যদি আগ্রহী ভিউয়ার্স এখানে থেকে থাকে, যারা চায় যে কিভাবে এফআইআই বা ডিআইআইরা মানে বিগ প্লেয়ার্স যারা রয়েছে তারা কিভাবে সাপোর্ট বানায়, রেজিস্ট্যান্স বানায়, ব্রেকআউট তৈরি করে, ব্রেকডাউন তৈরি করে, ফলস ব্রেকআউট ক্রিয়েট করে, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, এই যে হেড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে, তো এই প্যাটার্নগুলো কিভাবে তৈরি করে, ডবল টপ কিভাবে বানায়, হ্যাঁ, এইভাবে নানা রকম যে চার্ট প্যাটার্ন বানায়, বা আরও রয়েছে এই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, এই প্যাটার্নগুলো কিভাবে তারা তৈরি করতে থাকে, চার্টে নানা রকম প্যাটার্ন তৈরি হয়, তো সেই প্যাটার্নগুলো কিভাবে বানায়, বেসিক প্যাটার্ন, সব প্যাটার্ন তো জানার দরকার নেই, টেকনিক্যাল অ্যানালিসিসের ভিডিওতে আসবে, প্যাটার্নগুলো সম্পর্কে আলোচনা করব। তো যারা ডিপে গিয়ে জানতে চায় তারা অবশ্যই কমেন্ট করবে, এবং আমি যারাই কমেন্ট করবে যে I want to join, তাদেরকে নিয়েই আমি ডেডিকেটেড গ্রুপ বানাবো। অবশ্যই তারা ফেসবুক পেজেতে জয়েন করবে, করলে ওখানে মেসেজ করতে পারে, এখানেও I want লিখতে পারে। তো যারা আগ্রহী সেই 10 জন, অ্যাটলিস্ট অন্তত 10 জন এই ভিডিও থেকে যদি 10 জনকে আমি খুঁজে পাই, তাহলে কিন্তু এই ডিটেলস টপিক্সটা নিয়ে পরের দিনে অতি অবশ্যই অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো, আবার ডিপে গিয়ে আলোচনা করব, একদম different thought process, different psychology, different trading technique, যাতে করে একদম সাকসেস নিশ্চিত। তবে কমপ্লিকেশনের কোনো ব্যাপার নেই, ইজি, not a nightmare, এটা মাথায় রাখবে, trading is not a nightmare, ঠিক আছে? তাহলে বন্ধুরা, এতক্ষণের আলোচনা শুনে যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, বেশি বেশি করে লাইক করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। বেশি লাইক বেশি শেয়ার মানে বেশি ভিউ, আর বেশি ভিউজ মানেই হচ্ছে আমার চ্যানেলের গ্রোথ একদম ধারধাড়িয়ে বাড়বে। চ্যানেলের গ্রোথ যদি বাড়ে তাহলে কিন্তু সাবস্ক্রিপশানও বাড়বে আশা করছি। তো চ্যানেলের গ্রোথ বাড়লে আমারও যেমন লাভ, আপনাদেরও লাভ, কারণ আমার চ্যানেল যখন যত বাড়বে তত আমার উৎসাহ বাড়বে, উৎসাহ বাড়লে আমি আরও ভালো টপিকস, আরও ভালো ডিটেলসে, আরও ভালো করে উপস্থাপনা নিয়ে আপনাদের কাছে আসতে পারবো, আরও বেশি টেকনিক্যালি ইকুইপমেন্টস, যন্ত্রপাতি সমস্ত কিছু দিয়ে ডিজাইন করে আরও নানা রকমভাবে দেখিয়ে এলাবোরেটলি বলার, বোঝানোর সুযোগ পাবো, বা মানে শেখানোর সুযোগ পাবো। তো সেই কারণের জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কারণ আমার উৎসাহ পাওয়াটা খুবই জরুরি, আর সাবস্ক্রিপশান তো ফ্রি। তো আগামী দিনে এইরকমই একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত ব্যাক টেস্টিং করতে থাকুন। ধন্যবাদ।